কিছুদিন আগে বাংলাদেশের বাঁহাতি ওপেনার পারভেজ হোসেন ইমন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি সেঞ্চুরি করেছেন। সংযুক্ত আরব আমিরাত কিন্তু র্যাঙ্কিংয়ে অনেক নিচের দিকের একটি দল, কিন্তু সেই দলটির কাছে বাংলাদেশ হেরেছে। তাদের বিপক্ষে কিন্তু একজন সেঞ্চুরি করেছেন, সেটি কিন্তু অনেক বড় একটি ব্যাপার। সেঞ্চুরি দিয়ে কিন্তু দারুণ একটি শুরু করেছেন পারভেজ হোসেন ইমন। তার কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টি ফরম্যাটে ওই সেঞ্চুরিটির আগে কোনো অর্ধশতকও ছিল না। তিনি কিন্তু পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে একদম শেষ ম্যাচে এসে একটি ফিফটি পেয়েছেন। এই ম্যাচে মোহাম্মদ হারিস কিন্তু পারভেজ হোসেন ইমনকে মনে করিয়ে দিয়েছেন, যিনি কিন্তু তরুণ টপ অর্ডার পাকিস্তান দলের, এবং তিনি কিন্তু বাংলাদেশের বিপক্ষে একটি সেঞ্চুরি করেছেন। আগে ষোলো টি টোয়েন্টি ম্যাচে তার কোনো অর্ধশতকও ছিল না, সর্বোচ্চ রান ছিল একচল্লিশ। তিনি এদিন ছেচল্লিশ বলে করেছেন অপরাজিত একশো সাত, আটটি চার হাঁকিয়েছেন এবং সাতটি ছক্কা হাঁকিয়েছেন। এটি কিন্তু পাকিস্তানের পক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সপ্তম সেঞ্চুরি, যার মধ্যে তিনটি একাই করেছেন বাবর আজম, বাকি চারটির মধ্যে একটি করলেন মোহাম্মদ হারিস, বাকি তিনটি হাসান নওয়াজ, মোহাম্মদ রিজওয়ান এবং আহমেদ শেহজাদের কাছ থেকে কিন্তু সেঞ্চুরি পেয়েছে পাকিস্তান দল। এখানে বিশেষত্ব হচ্ছে বাংলাদেশের বিপক্ষে কোনো পাকিস্তানের এটি কিন্তু দ্বিতীয় T twenty century. Ahmed Shehzad দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি করেছিলেন এবং সেটি কিন্তু ছিল পাকিস্তানের পক্ষে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরি। এগারো বছর পরে পাকিস্তানের আরেকজন ব্যাটার বাংলাদেশের বিপক্ষে কিন্তু টি টোয়েন্টি সেঞ্চুরি করলেন। এখানে আরেকটি বিশেষ ব্যাপার হচ্ছে মোহাম্মদ হারিস কিন্তু মাত্র পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করেছেন, যেটি পাকিস্তানের পক্ষে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি। চলতি বছর মার্চ মাসেই কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে অকল্যান্ডে মাত্র চুয়াল্লিশ বলে শতরান করেছিলেন হাসান নওয়াজ। তরুণ উদীয়মান সেই মিডল অর্ডার ব্যাটার কিন্তু পাকিস্তানের পক্ষে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ধরে রেখেছেন। এক বলের জন্য সেই রেকর্ডটি ছুঁতে পারেননি মোহাম্মদ হারিস। তিনি কিন্তু সব মিলে স্বীকৃত টি টোয়েন্টিতে একশো ছাব্বিশটি ম্যাচ খেলেছেন। এই ম্যাচটির আগে একশো ছাব্বিশটি ম্যাচ খেলেছিলেন, কিন্তু একশো ছাব্বিশটি ম্যাচে পনেরোটি হাফ সেঞ্চুরি থাকলেও সর্বোচ্চ মনে হয় আশি প্লাস একটি স্কোর ছিল। এছাড়া কিন্তু কোনো সেঞ্চুরি তিনি পাননি। এমনকি সব ধরনের ফরম্যাট মিলিয়ে স্বীকৃত ক্রিকেটে যতগুলো ম্যাচ তিনি খেলেছেন মাত্র একটি সেঞ্চুরি তিনি করতে পেরেছেন। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম সেঞ্চুরি করলেন, তার চেয়ে বড় কথা এটিকে কিন্তু একটি বিশেষ রূপ দিয়েছেন তিনি। এবার পিএসএল এ কিন্তু তিনি তেমন একটি ভালো ফর্মে ছিলেন না, দুইশো সাতচল্লিশ রান করতে পেরেছেন, একটি মাত্র হাফ সেঞ্চুরি করতে পেরেছিলেন। সেই মোহাম্মদ হারিস কিন্তু সেঞ্চুরি দিয়ে নিজেকে প্রমাণ করলেন। এখন এই যে পারভেজ হোসেন ইমনের সঙ্গে তার একটি তুলনা বলছি, জানি না বাংলাদেশের ব্যাটাররা যেভাবে দুর্দান্ত শুরু করেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে, তারা কিন্তু পরবর্তীতে হারিয়ে যান, নিজেদেরকে আর ধরে রাখতে পারেন না। মোহাম্মদ হারিস শুরু থেকে নিজেকে খুঁজে পাননি, কিন্তু দারুণ শুরু করেছেন। Similar to Parvez Hossain Emon, Mohammad Haris হয়তোবা দিনকে দিন উন্নতি করবেন, পারভেজ হোসেন ইমন সেটি করতে পারবেন কিনা জানি না। তবে বাংলাদেশের আরেকজন ক্রিকেটারের কথা বলতে চাই, পারভেজ হোসেন ইমনের সমবয়সী তাওহিদ হৃদয়, যিনি কিন্তু দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক ক্রিকেট শুরু করেছেন এবং দুই হাজার তেইশ সালে তিনি টি টোয়েন্টি তেমন একটা ভালো খেলেননি, কিন্তু গত বছরটা কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত করেছে। তার ক্যারিয়ারের যে তিনটি ফিফটি, সেই তিনটি ফিফটি তিনি দুই হাজার চব্বিশ সালে করেছেন এবং চারশো প্লাস রান করেছেন, সাড়ে ছাব্বিশ এভারেজ ছিল, একশো তিরিশের উপরে স্ট্রাইক রেট ছিল। সেই তাওহিদ হৃদয় কিন্তু এই বছর এখন পর্যন্ত ছয়টি টি টোয়েন্টি খেলে খুব একটি ভালো আহামরি কোনো ইনিংস খেলতে পারেননি, বড় কোনো ইনিংস খেলতে পারেননি, বরং কিছু কিছু ম্যাচে তিনি অত্যন্ত বিরক্তির উদ্রেক করেছেন। বিশেষ করে তার টি টোয়েন্টি ফরম্যাটে যে ধরনের অ্যাপ্রোচে ব্যাটিং করার কথা সেই ধরনের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে তিনি ব্যাটিং না করার কারণে তিনি কিন্তু বেশ সমালোচিত হয়েছেন এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপক ট্রলিংয়ের শিকার হয়েছেন।
জানি না তাওহিদ হৃদয় নিজেকে ফিরে পাবেন কিনা, তিনি তো নিজেকে হারিয়ে ফেলেছেন। মোহাম্মদ হারিস, পারভেজ হোসেন ইমন, তাদেরকে দেখে তিনি কি নিজেকে ফিরে পাবেন? দেখা যাক সামনে কি ঘটতে চলেছে।